আইসিসির ক্রিকেট বিশ্বকাপ এবং সেই বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরম্যান্স, এই দুটোই যেন আমাদের জন্য মোটামুটি একটা বিভীষিকার নাম যে বাংলাদেশের সাথে কোনো না কোনো কিছু একটা আনফেয়ার হবেই এবং সেই আনফেয়ারে আমরা হয়তো সেখান থেকে একটু পিছিয়ে যাব। যদিও কোনো কোনো সময় মানে সেই ব্যাপারটা আমাদের ফরেও গিয়েছে, বাট এগেইনস্টে গিয়েছে এত বেশি যে আমি এখনো বলতে পারছি না যে আসলে এইরকম মানে আনসার্টেন সিচুয়েশন বাংলাদেশের কবে কাটবে। Because Bangladesh নারী দল এবং ইংলিশ নারী দলের মধ্যকার যে ম্যাচটা ছিল বেসিক্যালি, এবং সেই ম্যাচে মোটামুটি সবাই জেনে গেছে, ফেসবুক তোলপাড় হয়ে আছে যে আম্পায়ারিং এর ভুলের কারণে আমরা মানে অনেক আনফেয়ার একটা সিচুয়েশনে পড়ে গিয়েছি, ম্যাচটা জিতে নিতে পারতাম অনেক ক্ষেত্রে। সো এরকম অনেক কিছুই বলা হচ্ছে যেটা অনেকাংশে আবার সত্যি। সো এই যে একটা আনফেয়ার সিনারিও বা আনফেয়ার একটা অবস্থা, গায়থ্রী ভেনুগোপালান যিনি ছিলেন থার্ড আম্পায়ার ভারতের গতকালকের ম্যাচে, সো তিনি সেই বিতর্কটা বেসিক্যালি উস্কেই দিয়েছেন বলা যায় কিছু কিছু সিদ্ধান্তের কারণে, এবং যেই ব্যাটারের পক্ষে সিদ্ধান্তটা গেছে সেই ব্যাটার তিন তিনবার লাইফ পেয়ে ম্যাচটা বেসিক্যালি আমাদের কাছ থেকে বের করে নিয়ে গেছেন। সো কোথায় কি হলো, কোথায় আম্পায়ারিং এর ভুল হলো, কোথায় আমরা পারফরমেন্সের দিক দিয়ে খানিকটা পিছিয়ে গিয়েছি, এই সব কিছু নিয়ে বেসিক্যালি আজকে আলোচনা করব what the পিচে। দেখুন, টসে হেরে প্রথমে ব্যাটিং করলাম আমরা, এবং ইংলিশ অধিনায়কের মাথায় ডেফিনেটলি ছিল যে তিনি এই উইকেটে পরে চেস করতেই বেশি প্রেফার করছেন, because গত ম্যাচগুলোতে আমরা দেখেছি যে মোটামুটি চেস করাটা বেশ খানিকটা সহজই হয়, এবং এই মোমেন্টে ভারতে খুব বেশি কুয়াশা না পড়লেও একটু ময়েস্ট কন্ডিশন হয়ে যায়, যে কন্ডিশনে আপনি যদি টিকে থাকতে পারেন তাহলে ব্যাটিং করাটা আপনার জন্য ভালো হবে। সো বাংলাদেশকে আলটিমেটলি ফার্স্টে ব্যাটিং করতে হতো বা সেকেন্ডে ব্যাটিং করতে হতো, বাংলাদেশের যে এই দল ডেফিনেটলি সেই দলের তুলনায় এই জিনিসটা কিন্তু খুব বেশি কঠিন হওয়ার কথা নয়। সো ওই ক্ষেত্রে চিন্তা করলে প্রথমে ব্যাটিং করাটা আমাদের জন্য মোটামুটি সাপে বর হিসেবেই মানে ধরে নেওয়া যায় বেসিক্যালি, because আপনি যখন দেখবেন যে আমরা এর আগের ম্যাচটাতেও ওপেনিংয়ে মোটামুটি সূচনা এবং তারপরে টুকটাক একটা ছোট ব্যাটিং পারফরমেন্সের কারণে পাকিস্তানের বিপক্ষে জয় পেয়েছিলাম। সো সেই সেই জিনিসটাই কিন্তু আমাদের এবার প্রথমে ব্যাটিং করে করতে হতো, কামন। সো ওই ক্ষেত্রে আমরা বলবো যে বেশ ভালো স্টার্ট কিন্তু আমরা পেয়েছিলাম। প্রথম দশ ওভার বা প্রথম বিশ ওভারের যেই মানে ফেজটার কথা আমরা বলছি, সেই ফেজে কিন্তু বাংলাদেশ চৌষট্টি বা সেভেন্টি প্লাস রান করেছে দুই উইকেট হারিয়ে, which was very fine. প্রবলেমের জায়গাটা হয়েছে এবং যেটার সাথে ইংলিশ রান চেজিং ইনিংসেরও যে মিলটা বা যে পার্থক্যটা, দুঃখিত, সেটা কিন্তু এই ম্যাচের ভাগ্যটা গড়ে দিতে পারতো ডেফিনেটলি। আমরা বিশ ওভার থেকে শুরু করে পঁয়ত্রিশ বা চল্লিশ ওভার এই ফেজটাতে একদমই রান বের করতে পারিনি, উইকেট হারিয়েছি, রানের গতিটা এতই স্লথ হয়ে গিয়েছে যে এই সময়ে রান রেট আমরা মানে আমাদের ছিল হচ্ছে দুই বা আড়াই এরকম করে। সো এই ফেজটাতে কিন্তু আমরা বেশ খানিকটাই পিছিয়ে পড়েছি, যেই স্টার্টটা আমরা অ্যাটলিস্ট বিশ ওভারে পেয়েছিলাম, প্রথম বিশ ওভারে। ইংলিশরা কিন্তু সেই কাজটাই উল্টো করে করেছেন, অর্থাৎ উইকেট হারালেও প্রথম দিকে, তারপরে বিশ ওভারের পরবর্তীতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা যে টেনে নিতে পেরেছে তারা, সেখানে কিন্তু তারা অ্যাটলিস্ট রানটা পেয়েছেন, সিঙ্গেলস আদায় করে নিয়েছেন খুব ভালো মতো। হ্যাঁ, বাংলাদেশি বোলাররা খুব বেশি দম ধরে রাখতে পারেননি শেষ পর্যন্ত, যার কারণে বোলিংটা হয়তো ওইরকম মনোপুত হয়নি। জ্যোতি যিনি কিনা উইকেটের পেছন থেকে ক্যাপ্টেন্সি করছিলেন এবং বারবার বোলারদেরকে বলছিলেন যে এই জায়গায় বল করো বা একটা ভালো বল তো করেন, এরকম অবস্থা ছিল। সো সবাই একটু টায়ার্ড আপ হয়ে গিয়েছিল, বাট সেগুলো অজুহাত। আমি বলবো যে ব্যাটিংয়ের এই ফেজটাতে আমার মনে হয় বাংলাদেশ দল রান তুলতে একটু পেছনেই পড়ে গিয়েছে ডেফিনেটলি। এখন আসি আম্পায়ারিং এর ভুলে। একশো সাতাত্তর রান বা আটাত্তর রানের একটা টার্গেট সেট করতে পেরেছি আমরা। সেখানে যখন আমাদের স্পিড স্টার মারুফা আক্তার প্রথমে এসেই উইকেটের পর উইকেট তুলে নিয়েছেন বলবো না, বাট চান্সেস সৃষ্টি করেছেন, উইকেটও তুলেছেন ডেফিনেটলি। সো সেখানে কিন্তু আমরা বেশ ভালো একটা স্টার্ট পেয়েছিলাম বলা যায় ইংলিশদের বিপক্ষে। সো ইংলিশদের যে ব্যাটাররা ছিলেন, হিদার নাইট বলি, হিদার নাইটকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে যে তিনি তিন তিনবার লাইফ পেয়েছেন, শূন্য রানে একবার, তেরো রানে একবার ডেফিনেটলি। সো ওই যে আমি বলছিলাম যে লাইফ পেয়ে সেটাকে কাজে লাগানো, সেই কাজটা লাস্টে হেদার নাইট করতে পেরেছেন। আপনি আম্পায়ারিং এর ভুলের কথা বলবেন, আমিও আম্পায়ারিং এর ভুলের কথা বলবো। শূন্য রানে তিনি লাইফ পেয়েছিলেন ডেফিনেটলি, এবং ওই যে বলছিলাম যে কনক্লুসিভ এভিডেন্ট হয়তো ছিল না, যার কারণে হেদার নাইট বারবার বেঁচে গিয়েছেন। প্রথমে যদি আসে শূন্য রানে, সেই যে কট বাহাইন্ডের একটা আবেদন, থার্ড আম্পায়ার কিন্তু প্রথমে সেই কাজটাই করেছেন যেটা আম্পায়ারিং এ করা উচিত ছিল। এই পর্যন্ত তিনি ঠিকঠাক ছিলেন যে প্যাডে লেগেছিল, হয়তো প্যাডে লাগার পরে তারপর সেটা ছোট্ট একটু টাচ করেছিল ব্যাটেও। এখন ব্যাট আগে না প্যাড আগে সেটা নিয়ে একটা বিতর্ক হতে পারে ডেফিনেটলি। সো প্যাডের ছোঁয়া লাগার কারণে তিনি কিন্তু বল ট্র্যাকিংটা আগেই দেখে ফেলতে হয়েছে তাকে, because ওই পার্টের স্পর্শটা তার আগে ছিল প্যাডে, এটা কোন এটা এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। সো ব্যাটে সেটা কি এরপরে লেগেছে কিনা, তারপরে কিপারের কাছে গেছে কিনা, তিনি সেই জায়গাটা কিন্তু একদম দেখেননি পরীক্ষা করে যে সেটা আউট কি আউট না, সেটা কট বাহাই নাকি লেগ বিফোর। লেগ বিফোর তো হবেই না ডেফিনেটলি, যেহেতু ইম্প্যাক্টটা নেই। সো এই ক্ষেত্রে বেঁচে গিয়েছেন কনক্লুসিভ একটা ইনসিডেন্ট হওয়ার কারণে। পরের আউটটা আমি বলবো এটা আরো বেশি ভুগিয়েছে বাংলাদেশকে। First of all soft signal এবার নেই, আম্পায়ার মাঠের আম্পায়ার কোনো সফট সিগন্যাল দিতে পারবেন না বা গণ্য হবেন না। স্বর্ণা আক্তারের যে ক্যাচটা থার্ড আম্পায়ার আবার দেখেছেন টিভিতে যে তার কোনো আঙুল বলের নিচে ছিল কিনা, সেখানেও কিন্তু ফুটেজের অস্পষ্টতার কারণে থার্ড আম্পায়ার কোনো এভিডেন্ট দেখতে পাচ্ছিলেন না। সো সেক্ষেত্রে কিন্তু তাকে যে আউট not out দিতে হবে বা ডিসিশন ওভারটার্ন করতে হবে সেই জায়গাটাতেও কিন্তু থার্ড আম্পায়ার ছিলেন না, তিনি চাইলে আউট দিতে পারতেন। এবং আরেকটা আউট তিনি ডেফিনেটলি সেই লেগ বিফোরের আবেদনে বেঁচে গিয়েছেন অবশ্যই, যেটা উইকেট মিস করে যাচ্ছিল। সো এই তিন তিনটা লাইফ পাওয়ার পরেও হেদার নাইট তিনি বলছিলেন যে আমি ডেফিনেটলি লাকি ফিল করছি যে তিন তিনবার লাইফ পেয়েছি এবং আমি ভেবেছিলাম সেটা আউট। সো সবকিছু মিলিয়ে বলবো একটু আনফেয়ার সিচুয়েশন তো হয়েছেই আমাদের জন্য, যে আমরা আম্পায়ারিং ভুলের কারণে, নিজেদের ব্যাটিং পারফরমেন্সে খানিকটা পিছিয়ে যাওয়ার কারণে, রান তুলতে না পারার কারণে খুব একটা বড় টার্গেটও দিতে পারেনি। এবং মারুফা আক্তারের সেই যে শেষ পাঁচটা ওভারের স্পেল বাকি ছিল, যেখানে তিনি ক্র্যাম্প করতে করতে মাঠের বাইরে চলে গিয়েছিলেন, তিনি থাকলে হয়তো হয়তো অন্যরকমও হতে পারতো গল্পটা। বাট আমি এই যদি কিন্তু হয়তো সবকিছুকে একপাশে সরিয়ে রেখে বলবো যে we fought really very hard and gave England a very tough time, যেটা কিনা আমাদের পরবর্তী ম্যাচগুলোতে কাজে লাগতে পারে, specially against South Africa, New Zealand এবং শ্রীলঙ্কা। তিনটা ম্যাচকে পাখির চোখ করাই যায় এরকম পারফরমেন্সের পরে। আপনাদের কি মতামত? বাংলাদেশ আম্পায়ারিং এর কারণের পাশাপাশি নিজেদের ব্যাটিং পারফরমেন্সও কি খানিকটা এই ম্যাচটা হেরে গিয়েছে কিনা সেটা জানিয়ে দেবেন অবশ্যই what the পিচের কমেন্ট বক্সে।